এই 1 লক্ষ টাকা দেলে ভাই তুমি পৌঁছাই দিবা। আমরা যাকে প্রতিবন্ধী বলি বা যাকে আমরা মূল্যায়নই করি না, তাকে এই যে এই মানুষটা হেল্প আছে, এই মানুষটা 11,000 টাকা দিচ্ছে, তাহলে কি ভালো না খারাপ?
ভালো, অবশ্যই ভালো।
এই 1 লক্ষ টাকা দেলে ভাই তুমি পৌঁছাই দিবা এবং তোমার অনুভূতি শেয়ার করবা। এই জীবনে মানবিক কাজ করছো, কেমন অনুভূতি, কেমন আজকেরটা সহ?
আমি বাংলাদেশে অনেক ক্রিয়েটর দেখছি, আমার গুরু থটস অফ বিলালের মতো ক্রিয়েটর একটাও দেখিনি। কারণ সে রাত 10টার সময় শুনছে তার নিজ জেলায় বন্যায় 11টি পরিবার ধ্বংস হয়ে গেছে, তো সে দন্তনি স্যার জেলা চলে আসছে।
সব মানবিক কাজে।
জি ভাই, ইনশাল্লাহ।
আমাদের ব্যক্তিগত কোনো নির্দিষ্ট এলাকা অঞ্চলের জন্য না, আমরা পুরো পৃথিবীর জন্য।
না, না, জি ভাই। পুরো পৃথিবীর জন্য।
আজকে আগে দেশে অনেক দায়বদ্ধতা আছে, এটা শেষ করি। এই 1 লক্ষ টাকা পৌঁছাই দাও।